হ্যালো এভরিওয়ান, তোমরা আমার থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো আজকের ব্লগটি কী নিয়ে করেছি। তো আজকে আমি চলে এসেছি আমাদের গাজীপুরের অনেক সুন্দর একটা রেস্টুরেন্টে। আজকে আমি একা আসিনি, আজকে আমার সাথে আমার আম্মুকেও নিয়ে এসেছি। আমরা প্রায় সময় তো বর্তমানে বন্ধুবান্ধব নিয়েই ঘোরাফেরা করি, তবে আমি আমার আম্মুকে নিয়েই বেশি ঘুরে থাকি। তো এই রেস্টুরেন্টটা অনেক সুন্দর ছিল, একদম রাস্তার পাশেই ছিল। এই রেস্টুরেন্টের বাহিরের পরিবেশটা যতটা সুন্দর ছিল, তার থেকে অনেক বেশি সুন্দর ছিল ভিতরের পরিবেশ। এই রেস্টুরেন্টে আসলে আপনারা অনেক সুন্দর সুন্দর পিক তুলতে পারবেন, কারণ ছবি তোলার মতো অনেক সুন্দর জায়গা আছে, অনেক সুন্দর করে সাজানো গোছানো ছিল। তাই আমিও কিছু ছবি তুলে নিলাম। এই রেস্টুরেন্টটি আমাদের গাজীপুরের শিববাড়িতে অবস্থিত। প্রায় সময়ই এখানে প্রচুর ভিড় থাকে। আজকে অন্য অন্য দিনের তুলনায় লোকজন একটু কমই ছিল। আর তাছাড়াও আমি দুপুর টাইমে চলে এসেছি। খাবারের অর্ডার দিয়ে খাবারের জন্য অপেক্ষা করছিলাম, আর এই সময়টুকুতে আমরা একটু ভিডিও শ্যুট করে নিলাম। আর আমি জানালার পাশেই বসেছিলাম, জানালা দিয়ে বাহিরের পরিবেশটা দেখছিলাম। জানেন, আমাদের জীবনটা খুবই ছোট, আর এই ছোট্ট জীবনটাকে সুন্দর করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেন। মুচকি হাসি আর দীর্ঘশ্বাসই যথেষ্ট সব পরিস্থিতি সামাল দেওয়ার জন্য। জীবনের আসল পরিবর্তনটা তখনই আসে যখন আমরা আমাদের মানসিকতা বদলে ফেলি। আর নিজের মানসিকতা বদলাতে গেলে কয়েকটা বিষয়ের প্রতি নজর রাখতে হয়। কাউকে কোনো কিছু বুঝিয়ে বলার দরকার নেই। তুমি যা করতেছো তোমার কাছে যদি ঠিক মনে হয়, তাহলে নিজেকে জাস্টিফাই করার কোনোই দরকার নেই। 2 নাম্বারটা হলো, অন্যের কাছ থেকে আশা করা বন্ধ করো। আশা যত কম, শান্তি ততই বেশি। 3 নাম্বারটা হলো, কেউ তোমাকে আঘাত করলে তুমি সেখান থেকে হেসে বেরিয়ে আসো। আঘাত করলে প্রতিশোধ নয়, সেই পরিস্থিতি এড়িয়ে চলো, নিজেকে শান্ত রাখ। 4 নাম্বারটা হলো, সময়ের উপর ভরসা রাখো। যদি কেউ তোমার যোগ্যতা নিয়ে প্রশ্ন করে, তাহলে জবাব না দিয়ে ভবিষ্যতের জন্য নিজেকে আরও যোগ্য করে তোলো। 5 নাম্বারটা হলো, অহংকার নয়, অহংকার ভুলে গিয়ে নিজের সম্মান বজায় রেখে চলো। এই কয়টা জিনিস যদি তোমরা মেনটেন করতে পারো, জীবনের অনেকটাই সুন্দর করে সাজাতে পারবে। আর এখানে আমি খাওয়া দাওয়া শেষ করে আমি একটু সুন্দর জায়গায় ঘুরতে এসেছি। এটা হলো আমাদের গাজীপুরে বাংলাদেশ কৃষি ইনস্টিটিউট। তো এখানে ঘুরতে চলে এসেছি। দেখতেই পাচ্ছ তোমরা, অনেক সুন্দর একটি জায়গা। একটু সুন্দর পরিবেশে ঘুরতে সবারই মন চায়, তো আমিও চলে এসেছি আজকে।
আজকে এখানে লোকজন অনেক কম ছিল, তবে ছুটির দিনগুলোতে অনেক ভিড় থাকে। আর এখানে যেই ফুল গাছগুলো দেখতে পারছেন, এই ফুল গাছ কিন্তু আমাদের বাড়ির ছাদেও লাগানো আছে। আমি একটা ভিডিওতে দেখিয়েছিলাম আপনাদের, এই ফুলগুলো যখন সবগুলো ফুটে অনেক বড় হয়ে তখন অনেক সুন্দর লাগে। আজকের ওয়েদারটা একদমই ঠান্ডা ছিল, তোমরা দেখেই বুঝতে পারছো, একটুও রোদ নেই। আর এই কারণেই ভিডিওটা তেমন ভালো আসেনি, এতটা ক্লিয়ার হয়নি। তো আমার আজকের ব্লগ ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।